হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আজকে একটি সুজি আর ময়দা দিয়ে একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সুজি। সুজিটা ভালো করে নেড়ে নিব, নিয়ে একটু হালকা লাল লাল করে ময়দাটা দিয়ে দিব। দিয়ে সুজি আর ময়দাটা একসাথে ভালো করে নেড়ে নিব। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। দিয়ে তিনটে উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। সুজি ডবল দিতে হবে পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই যে ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া শেষ। এখন আমার ডোটা এরকম হয়েছে। ডোটা আমি আরও ভালো করে নেড়ে নিব। সুজিটা ভালো করে নেড়ে একটু তেল দিয়ে দিব, তাহলে সুজিটা ভালো হবে, সুজিটা লাগবে না, মাখতে ভালো হবে। এই যে সুজিটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে আমার ডোটা এরকম হয়েছে। এখন আমি হাতে একটু তেল ভরিয়ে ডোটা ভালো করে মেখে নিব। গরম গরম মাখতে হবে, তা না হলে ভালো স্মুথ হবে না। এই দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন ডোটা কীরকম হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা ফিরে বেলুন নিয়ে নিব, একটু হাতে তেল ভরিয়ে নিব। আপনারা পারলে একটু ঘি ভরিয়ে নিতে পারেন, ঘি ভরালে স্মেলটা ভালো আসবে, কিন্তু আমার হাতের কাছে ঘি ছিল না, আমি তেল ভরিয়ে নিয়েছি। এই যে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা শেপটা ভালো না হলে আপনারা সাইডে দিয়ে একটু কেটে নেবেন। এই যে এখন আমি একটা গোল রুটি বানিয়ে একটু খেজুরের কাঁটা দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। যাদের বাড়িতে খেজুরের কাঁটা নিয়ে আপনারা সুই দিয়েও ডিজাইন করতে পারেন। এই যে আমি ডিজাইন করে একটা ফুল করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে এরকম পিঠা বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যদি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমি ভিডিও বানাতে ইনকারেজিত হই। দেখো বন্ধুরা, আমি একটা মুসনা নিয়ে নিয়েছি। তোমরা স্বর্ণও বলতে পারো, এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম বলে। এই দেখো আমি পাশে ডিজাইন করে নিচ্ছি। এখন আমি একটা নতুন মশার কয়েল স্ট্যান্ড নিয়ে নিব, নিয়ে পাশে দাঁতগুলা কেটে দিব। এরকম সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দাঁতগুলা কেটে দিবে। এই দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দাঁতটা কেটে নিচ্ছি। পিঠাটা দেখতে এত সুন্দর হবে, তোমাদের বাসায় মেহমান জন আসলে তোমরা এরকম পিঠা বানিয়ে খাওয়াতে পারো। এই দেখো আমার পিঠাটা হয়ে গেছে। এই যে পাশে বাড়তি অংশগুলো, এগুলো তোমরা কেটে ফেলে দিতে পারো।
এই দেখো বন্ধুরা, পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি সব কয়টা পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখো, আমার পিঠাগুলো সব কয়টা বানানো হয়ে গেছে। এখন আমি চুলার পার গিয়ে পিঠাটা তৈরি করে নিব। এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতন দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4 পিস এলাচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। দিয়ে সব কয়টা একসাথে ভালো করে নেড়ে নিব। এই দেখো, আমার দুধটা উতরে গেছে, আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতন দিবে। এই যে আমার দুধটা উতরে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি, পিঠাগুলা বাদামি করে ভেজে নিব। এই যে আমি পিঠাটা এরকম বাদামিভাবে ভেজে নিচ্ছি। গরম দুধটা চাপা দিয়ে রাখিয়েছিলাম, এখন এ পিঠাগুলা ভেজে দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, আমি ভালো করে পিঠাগুলো ভেজে দিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তোমরা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিবে, তারপর পরিবেশন করে খেতে পারবে।